এতক্ষণ কি আমার কথা বুঝছেন আপনারা? বলেন না, এতটুকুন তো বুঝছেন। তাইলে আমরা এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে, কম সময় তো আমি কথাগুলো বলবো না, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আলোচনা এখানে, আর সবগুলো সামাজিক দরকারি। আমি এজন্য লম্বা আলোচনা করব না, আমরা সংক্ষেপ করে করে কথাগুলো বলে আপনাদেরকে কয়েক মিনিটে আমি মূল বিষয়টা বুঝাবো। এরপরে আমার কাছে দুটো প্রশ্ন আছে, যদি সুযোগ থাকে উত্তর দিব, নচেত এই সপ্তাহে রেখে দিব। মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এগুলো বুঝাতে গিয়ে এর উপরের আয়াতে বলেছেন, তোমরা আত্মীয় স্বজনদের হকের ব্যাপারেও সচেষ্ট থাকো, তোমরা আত্মীয় স্বজনদেরকেও তাদের হক পুরোপুরি দিয়ে দাও। যারা আত্মীয়তার পরিভাষায় আত্মীয়তার সম্পর্ককে বলে সিলায় রাহমি, আত্মীয়তার সম্পর্ক, আর আত্মীয়তার সম্পর্ক নষ্ট করাকে বলে কাতারাহমি। তো সুতরাং হাদিসের পরিভাষায় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। আত্মীয় যদি আত্মীয়ের মতো হয় তাহলে তার সাথে সম্পর্ক রাখবেন, নচেত দূরত্ব বজায় রাখবেন, তাকে গালিও দিবেন না, বদুয়াও দিবেন না, দূরে থাকবেন। বাবা আমি হক তো আদায় করতে পারতেছি না, দূরে থাকি যেন গুনাহ না হয়। বহুত আত্মীয় আছে সুযোগের সন্ধানে ফকির বানাইয়া দিবে, ফকির। কথা বলেন না কেন? বহুত আত্মীয় স্বজন আছে সুযোগে পাইলে আপনাকে রাস্তায় নামাইয়া দিবে। বহুত আত্মীয় স্বজন আছে সুযোগেই থাকে আপনাকে বিপদে ফেলে আপনার সম্পত্তি কেমনে দখল করা যায়। কথা বলেন না কেন? এগুলা নাই? অনেক আত্মীয় স্বজন আছে, আপনি ঢাকা শহরে বড় হয়েছেন, বাপ গ্রামের বাড়িতে ছিলেন, বাপের সম্পত্তি, মায়ের সম্পত্তি, দাদার সম্পত্তি, গ্রামে হাজার কোটি টাকা। আপনি ঢাকা শহরে বড় হয়েছেন, এবং গ্রামে গিয়ে দেখবেন চাচাতো ভাই, খালাতো ভাই সব সম্পত্তি দখল করে নিচ্ছে। আছে না নাই? সব দখল করে নিছে, ওরা দেও না সম্পত্তি। আপনি লন্ডনে চলে গিয়েছেন, আপনি আমেরিকা চলে গিয়েছেন, দেশে সম্পত্তি রেখে গেছেন, সবাই অন্যরা দখল করে নিছে। আমাদের আত্মীয় স্বজন আছে এমন বহুত ভুক্তভোগী আছে, বহুত সম্পত্তি রেখে গেছে, আসতেছে না লন্ডন থেকে 30, 40, 50 বছর হয়েছে, সব সম্পত্তি আত্মীয় স্বজন এলাকার মাতবররা নিজেদের নামে দখল করে রেখে দিচ্ছে। এগুলো আছে না নাই বলেন না? আছে না নাই বলেন না? তো এমন আত্মীয়র সাথে কি সম্পর্ক ঠিক রাখা যায়? এটা কি আত্মীয় হয়? এটা কি আত্মীয় হয়? এটা কি আত্মীয় হয়? আত্মীয় হয় না। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্কের কথা বলেছেন ঠিকই, আত্মীয়তার হক রাখবেন, কিন্তু আত্মীয়কে আত্মীয় চিনতে হবে, এমনি এমনি যে কারো হকের কথা না। দেখেন আমরা মেশকাতের হাদিস দেখি, 419 নম্বর পৃষ্ঠার হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিকের প্রাচুর্য এবং দীর্ঘ হায়াত, খুব মনোযোগ দেন আজকের কথাগুলা, যে ব্যক্তি পৃথিবীতে সম্পদশালী হতে চায়, টাকাওয়ালা হতে চায়, বেশি সম্পদের মালিক হতে চায়, যে ব্যক্তি দীর্ঘ হায়াত লাভ করতে চায় সুস্থতার সাথে, সে যেন নিঃস্বার্থভাবে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখে। সুবহানাল্লাহ কি বাদ দিয়ে দিলেন নাকি?
মেশকাত শরীফের হাদিস, 419 নম্বর পৃষ্ঠার হাদিস। নবীজি বলেছেন, কেউ যদি দীর্ঘ হায়াত চায়, লম্বা দিন পৃথিবীতে বেঁচে থাকতে চায়, কেউ যদি সম্পদের প্রাচুর্যতা চায়, সে যেন আত্মীয়তার হক ঠিক মতো দেয়, সুসম্পর্ক রাখে। এর অর্থ হলো, এমন আত্মীয় নিজের মা, এমন আত্মীয় নিজের বাবা, এমন আত্মীয় নিজের ভাই, এমন আত্মীয় নিজের ভাতিজা, এমন আত্মীয় আপন কলিজার টুকরা মায়ের পেটের বোন, এদের সম্পর্কের কথা। এরা যদি অরিজিনাল আত্মীয় হয়, আপনার খারাপই না করে, আপনার অনিষ্ট না করে, আপনার ক্ষতির পরিকল্পনা না করে, আপনাকে গায়েল করার চিন্তা না করে, সব সময় আপনার খয়ের খা হয়, এদের কাছে থাকলে দ্বীনের ক্ষতি নাই, এদের কাছে থাকলে ইসলামের ক্ষতি নাই, তাহলে এদের সাথে সম্পর্ক রেখে সুসম্পর্ক রাখলে, এদেরকে দান খয়রাত করলে সওয়াব কম না বেশি? কম না বেশি? আর যে আত্মীয় আপনারে মারবার চিন্তা করে, যে আত্মীয় আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটুনা করে, কুফুরি কালাম করে, আপনার মাথা নষ্ট করে দিতে চায়, আপনার বিয়ে বন্ধ করে দিতে চায়, আপনাকে রাস্তায় ফেলে দিতে চায়, আপনাকে পাগল বানিয়ে আপনার সম্পত্তি দখল করতে চায়, এমন আত্মীয়, এটা আত্মীয় না জালিম? কথা বলেন, জালিম। জালেমের সাথে মজলুমের সম্পর্ক থাকবার কথা না। আমি কি বুঝাইতে পারতেছি? আজকে পরিষ্কার কিছু কথা আপনাদেরকে সংক্ষেপ করে বলছি। এমন আত্মীয়র অভাব নাই, ভাই ভাইয়ের সম্পত্তি ঠকায় নাই, ভাই বোনের সম্পত্তি ঠকায় নাই, চাচা ভাতিজার সম্পত্তি ঠকায় নাই, ভাতিজা চাচার সম্পত্তি ঠকায় নাই। এমনও আছে আমার জানা মতে, চাচা নিজের ভাতিজাকে, নিজের ভাইকে খাওয়াইয়া পড়াইয়া বড় করছে, ভাতিজিদেরকে বিয়ে দিছে, ভাতিজাদেরকে বড় করছে, ভাইদেরকে বড় করছে, আবার ওই বড় চাচা সম্পত্তি জমা করছে, কিন্তু সব সম্পত্তি ভাতিজা আর চাচা সব মাইরা খাইয়া ফালাইছে। বলেন, কথা বলেন, আছে না নাই? এরা কি আত্মীয় না জালেম? বলেন, জালেম। শুধু রক্তের সম্পর্ক হলে আত্মীয় হয় না। আবু লাহাবের সাথে নবীজির কিসের সম্পর্ক? রক্তের। কিসের? কিসের? এরা জালেম। জালেম হয়ে গেলেই শেষ। সুতরাং যে আত্মীয় জালেম না, যে ভালো মানুষ, যার সাথে সম্পর্ক রাখলে ইসলামের ক্ষতি হয় না, দ্বীনের উপকার হয়, সমাজের উপকার হয়, রাষ্ট্রের উপকার হয়, আপনার ব্যক্তিত্বের উপকার হয়। নবীজি বলেছেন, এমন আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে ক্ষতি নাই, হায়াতও বাড়বে, রিজিকও বাড়বে। এখানে ছোট্ট করে একটা কথা বলে দেই, ঘরে যদি পাঁচ ভাই থাকে, সবাইকে আল্লাহ তৌফিক দেয় না রুজি করার, সবাই রুজি করতে পারে না। দেখবেন একজন রুজি করে ছয়জন খায়।
আছে না নাই? এর অর্থ হলো আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিয়েছেন, তোমাকে একজনকে দিয়ে রুজি করাইয়া সবাইকে খাওয়াচ্ছে। এর অর্থ হলো আল্লাহ তোমার হায়াতে এবং রিজিকে বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। সারা জীবন তোমার কাছে ভাইয়েরা বোনেরা কৃতজ্ঞ থাকবার কথা যে আমি রুজি করছি আর তোমরা সবাই খাচ্ছ। রব বলেছেন, এই যদি কোনো ভাই হয় যে ভাইদেরকে বিনা স্বার্থে খাওয়াচ্ছে, বোনদেরকে বিনা স্বার্থে খাওয়াচ্ছে, ভাইদেরকে বিনা স্বার্থে পড়াচ্ছে, বোনদেরকে বিনা স্বার্থে পড়াচ্ছে, বড় করতেছে, বিয়ে দিচ্ছে, ভাইদেরকে এস্টাবলিশ করতেছে, কিন্তু নিজে রক্ত ঝরা রক্তকে পানি করে ভাই বোনদেরকে বড় করতেছে, কোনো স্বার্থ নাই। আর দেখা যায় ভাই বোনদের কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ তারে দিন দিন খালি দিতে আছে। এমন নাই? খালি দিতে আছে, ওর খালি বাড়ে, খালি হয়। আল্লাহ বলে, ওই যে নির্ভেজাল ভাই বোনদের খাওয়াচ্ছস, কোনো স্বার্থ নাই, ওদেরকে খাওয়াইয়াই যাচ্ছিস, ওদের হক দিচ্ছিস, আমি আল্লাহ তোকে এত এত বেশি দিতেছি, 10 জন রুজি করে যা করার কথা, একা একজন রুজি করে তার চাইতে বেশি করে ফেলে। আছে না নাই? হাদিস, জিন্দা হাদিস, জিন্দা হাদিস। ইসলাম এতগুলো সুযোগ দিয়েছে। এজন্য বুঝো, একজন গ্রামগঞ্জে দেখবেন আত্মীয় স্বজন তো বহুত আছে, এক ভাই রুজি করে 10 জন খায়, হ্যাঁ, আর আরেক বাড়িতে দেখবেন 20 জন, মাও রুজি করে, বাবাও রুজি করে, ছেলেও রুজি করে, 14 গোষ্ঠী রুজি করে। এরপরে দেখবেন এদের লঙ্গি আনলে শার্ট নাই, কথা কন না কেন? সকালে খাইলে বিকালে নাই, খালি মারামারি চিল্লাচিল্লি, বরকত নাই। আর ওরা দেখবেন 10 জন 20 জনে খায়, রুজি করে একজনে, বাড়িও বানাইছে 3টা, দোকানও কিনে ফেলছে 2-4টা, গাড়িও করে ফেলছে, এলাকার সম্মানের অভাব নাই। আছে না নাই? আছে না নাই? কে করেছেন? সবাই বলেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ, কি হাদিস চিন্তা করেন, সুবহান। এজন্যে যারা একজনকে আল্লাহ সুযোগ দিয়েছেন রুজি করবার, আপনি রুজি করতেছেন, আপনার টাকার কমতি নাই, মনে করবেন নিশ্চয় পিছনে কারো দোয়া আছে, নিশ্চয় পিছনে কারো মনের তাকাজা আছে। মনে রাখবেন নিশ্চয় আমি তো ছোট কাজ করি, এখন দেখি টাকা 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 আমার পিছন ছাড়ে না, এই বয়সে এত কিছুর মালিক হয়ে যাচ্ছেন, নিশ্চয় মনে রাখবেন আপনার পিছনে কারো চোখের পানি আছে, আর আপনি কাউকে নির্ভেজাল খাওয়াচ্ছেন, রব খুশি হইয়া 5 জনের রুজি করে যা হইতো একা আপনাকে তা দিচ্ছেন। পড়েন না সুবহান। এগুলোর ইতিহাস নাই? আরে আমার চোখে তো কত কিছু ভাসতেছে এখন, আমরা কম সময় সব বলতে পারবো না। আমার ইচ্ছা একটা গুরুত্বপূর্ণ আলোচনা করবার, খুব গুরুত্বপূর্ণ।
এই হাদিস তো বুঝছেন এতক্ষণ? আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখার দুটি উপকারিতার কথা বর্ণনা করেছেন। আমি তো বলেই দিলাম। একটা কি? একটা কি? হায়াত লম্বা হবে। আরেকটা কমবে না বাড়বে? কমবে না বাড়বে? দেখবেন বহুত কোটিপতি আছে, গ্রামে গেলে কোটিপতির কাছে পাবলিক যায় না, কারণ কিছুই দিবে না। আর আপনি খাইতে পারেন না ঠিক মতো, আপনি গ্রামে যান, দেখবেন আপনার পিছনে সামনে এবং লোকের অভাব নাই, সবাই সালাম দিচ্ছে, ভাই ভালো আছেন, হুজুর কেমন আছেন, খুব ভালো, আমরা দোয়া করি। বলবে না? বলে না? আছে না নাই? বারাকা কার নাম বুঝো, হাদিসকে ফলো করো, জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। নবীজি বলেছেন, আত্মীয় স্বজনের সাথে যদি সম্পর্ক ঠিক মতো রাখো, দুটি উপকারিতা রয়েছে। প্রথম উপকারিতা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখলে পরকালে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন, জান্নাত, জান্নাত। ইহকালে প্রচুর সম্পদের মালিক বানাইয়া দিবেন, সুবহানাল্লাহ। দুটা। আর 3 নাম্বার হচ্ছে আল্লাহ রসুলের পক্ষ থেকে আল্লাহ বলেছেন, আল্লাহর রসুল ইসলাম বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে দীর্ঘ হায়াত লাভের কথা আশ্বাস দিয়েছেন আমাকে, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের সাথে সাথে আমি নবীজির সাথে সাক্ষাৎ করতে হাজির হলাম। সর্বপ্রথম নবীজি মদিনায় গিয়া ওয়াজ করলেন, যেই হাদিসটা আমি বারবার বলি, কারণ আমি জানি এই হাদিস তো আপনারা বুঝেন না। পৃথিবীতে সর্বপ্রথম যখন নবীজি মদিনায় গেলেন, মদিনায় গিয়া যেই কথা বলছেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সিলুল আরহাম সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম দাখালাল জান্নাতা বিসালাম। নবীজি মদিনায় গিয়া প্রথম কথাই বলেছেন, ও মদিনাবাসী, তোমরা পরস্পর পরস্পরকে সালাম দাও, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মানুষকে খাদ্য দান করো, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক গড়ে তোলো, এমন সময় নামাজ পড়ো যখন সাধারণ মানুষ ঘুমিয়ে থাকে। স্মরণ রাখো, এ কথাগুলো পালন করলে তোমরা পরম দুনিয়ায় শান্তি আর আখেরাতে বিনা হিসাবে আল্লাহর জান্নাত। মেশকাত শরীফ 118 নম্বর পৃষ্ঠা, 119 নম্বর পৃষ্ঠা, মিশকাত শরীফ 118 নম্বর পৃষ্ঠা, আর আগে বলেছি মেশকাত শরীফ 419 নম্বর পৃষ্ঠা, মনে রাখবেন। অন্য হাদিসে উম্মাহাতুল মুমিনিন কলিজার টুকরা আম্মাজান হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক বাদীকে মুক্ত করে দিয়েছিলেন। একদিন তিনি বলেন, আমি আমার এক দাসীকে মুক্ত করে দিলাম। নবীজি ইসলামের নিকটে খবর পৌঁছল। নবীজি বললেন, তুমি বাদীটি মুক্ত করে দিয়েছ, এটা ভালো কাজ, একজন গোলাম দাসীকে আজাদ করে দিয়েছ, বহুত বড় কাজ করছো। কিন্তু আমার মন বলছে মাইমুনা, এটাকে যদি আজাদ না করে তুমি তোমার মামাকে দিয়ে দিতে তাহলে আরো বেশি সওয়াব হইতো। তাহলে এখানে কি বুঝলেন? মামাকে আরে আত্মীয়, মামাকে আত্মীয় না? মামাকে আত্মীয়। নবীজি বলছেন, একটা দাস আজাদ করে দিলে যে সওয়াব হয়, একটা দাসী আজাদ করে দিলে যে সওয়াব হতো, ওইটা আজাদ করে না দিয়া তোমার মামারে দিয়া দিলে তার চাইতে বেশি সওয়াব হতো। কারণ মামা তোমার আত্মীয়, তার কোনো উপকারে লাগে যেতে পারতো, তার কোনো কাজে লেগে যেতে পারতো। এখান থেকে আমরা বুঝতে পারলাম 10 টাকা, কয় টাকা? আমি যদি সাদকা করি, সাদকার সওয়াব পাইলাম। কিসের সওয়াব পাইলাম? আর 10 টাকা যদি আমি আমার কোনো অরিজিনাল হকদার আত্মীয়কে দিয়ে দেই, সওয়াব কয়টা? দুইটা। আত্মীয় দেখা হয়ে গেল, সাদকারও সওয়াব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তো সহজ পদ্ধতি, সহজ ওয়াজ। আত্মীয়কে আলাদা করে দেখবার দরকার কি? জাকাত আছে, সাদকা আছে, দিয়ে দিবেন। কিন্তু আত্মীয়, আবারও বলছি, আত্মীয়কে আগে তো বলছি, জালেম কোনোদিন আত্মীয় হয় না। যে জায়গা দখল করে, সম্পত্তি দখল করে, তোমার বাবার বাড়ি দখল করে, তোমার বাপ চাচা তিনজন সব সম্পত্তি এক চাচাতো ভাই দখল করে রেখে দিছে, তোমারে কিছুই দেয় না, বাড়ি ঘর নিয়ে নিছে, জায়গা সম্পত্তিও নিয়ে নিছে, তোমারে বাড়িতে যাইতে দেয় না, তোমার সম্পত্তি বাড়তেছে ঢাকা শহরে, তার হিংসায় শেষ, তোমার বিরুদ্ধে এলাকায় বদনাম করে। হে কি তোমার আত্মীয় না জালিম? বলেন, আত্মীয় না জালিম? জালিম।